আল্লাহ আপন রহম আর করম বশত এহসান করেছেন, দয়া করেছেন, মায়া করেছেন। আমরা চাই নাই না চাইতেও আল্লাহ আমাদেরকে মুসলমান বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছে। আল্লাহ বলে আমি চাইলে তোমাদেরকে গরুও বানাইতে পারতাম, ঠিক কি না? ছাগল বানাইতে পারতাম, মুরগি বানাইতে পারতাম, গরু গাধা ইত্যাদি বানাইতে পারতাম। বান্দা তুই চাস নাই, তোরে আমি আল্লাহ রহম করেছি, আঠারো হাজার মাখলুকাতের সেরা জীব মানুষ বানিয়েছি। মানুষের মাঝে আবার কেউ হিন্দু আছে, কেউ সনাতনী, কেউ খ্রিস্টান, কেউ ইহুদি, কেউ নাসারা, কেউ বৌদ্ধ, কেউ জুম্মা, কেউ চাকমা। আল্লাহ বলে না বান্দা, চাস নাই, আমি আল্লাহ ইহসান করেছি তোকে রব্বুল জালালের ওয়াহদানিয়াতের কালেমা জুবান দিয়ে বের করে মুসলমান হিসাবে দুনিয়াতে তোকে জাহির করার আমি আল্লাহ তৌফিক দান করে ওই নতুন পাড়ার মসজিদের ময়দানে নিয়ে তোকে বসাইয়া দিয়েছি। শুধু কি তা বলে অনেক ভাইদেরকে চেয়ে দেখ না, যারা মুসলমান দাবিদার, নামের আগে মোহাম্মদ আছে, নামের পরে হাসান আছে, হোসাইনি আছে, নিজেকে মুসলমান দাবি করে, দাবি করলে কি হবে? সে তো শিয়া হয়ে গেছে, কেউ তো মুতাজিলা হয়ে গেছে, কেউ খারেজি হয়ে গেছে, কেউ রাফিজি হয়ে গেছে। আল্লাহ বলে না বান্দা, এত ইহসান আর করম আর ইহসান তোকে আমি আল্লাহ করেছি, তোকে শাহিন শাহে সিরকুটের গোলাম বানিয়ে দিয়েছি, তোকে আমি হুজুর গাউসে পাক শাহিন শাহে বাগদাদের আমি ইত্তেমা করার অনুসারী হওয়ার আমি তৌফিক দিয়েছি, তোকে গাউসুল আজম মাইজভান্ডারীর আমি গোলাম বানিয়ে দিয়েছি, হযরতে মূসা শাকিবিল কাবার একজন আদানা গোলাম বানিয়ে দিয়েছি। কিভাবে আল্লাহর শুকরিয়া আদায় করবেন বলেন দেখি? যে আল্লাহ আপনাকে আমাকে না আদম সফিউল্লাহর উম্মত বানিয়েছেন, না মুসা কালিমুল্লাহর উম্মত বানিয়েছেন, না ইব্রাহিম খলিলুল্লাহর উম্মত বানিয়েছেন, না ইসমাইল জাবিহুল্লাহর উম্মত বানিয়েছেন, না না নূহ নাজিউল্লাহর উম্মত বানিয়েছেন, না দাউদ খলিফাতুল্লাহর উম্মত বানিয়েছেন, না মুসা কালিমুল্লাহর উম্মত বানিয়েছেন, না ঈসা রুহুল্লাহর উম্মত বানিয়েছেন। আরে না না, আপনাকে আর আমাকে, আমাদের সবাইকে বানিয়েছেন সৈয়দুল মুরসালিন, সৈয়দুল আম্বিয়া, খাতামুন নবিয়্যিন, শফিউল মুযনিবিন, নবী বাসে কোন মাকা, দোনো জাহানের বাদশা, শাহিন শাহওয়ালা, মদিনাওয়ালা, কাউসারওয়ালা, জান্নাতওয়ালা, সর্বোপরি উম্মতওয়ালা নবীর উম্মত আমাদেরকে বানিয়েছে। কোন নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করে শেষ করব? তারপরও এই নাপাক জুবান দিয়ে, নাচিস জুবান দিয়ে, নালায়েক জুবান দিয়ে আরেকবার সুন্নিওয়ালো চিৎকার দিয়ে জুবান খুলে অন্তরে অন্তঃস্থল থেকে কালেমায়ে তাশাক্কুর আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।